আমি আল আজহারে পড়ার কারণে আমি অনেক ব্রিটেন মুসলমান পাইছি, আমি অনেক আমেরিকান মুসলমান পাইছি। ওরা ফেসবুক ইউজ করে না, ওরা গুগল ইউজ করে না, ওরা কখনো ইউটিউব দেখে না। আমি বললাম, আমাদের তো ফেসবুক ছাড়া চলে না। ওরা জিজ্ঞেস করে, মাল ফায়দা, এখানে লাভ কি? আরে বুঝো নাই মুসলমান, সেগুলো তো ওরা দিছে আমাদেরকে নষ্ট করার জন্য। তো আমরা যদি ওই ধান্দায় পড়ে থাকি, ইসলাম কায়েম করব কেমনে? ইহুদিরা কি করছে? ইহুদিরা আমাদের ভেতরে ফ্যাঁচ লাগাই দি। ওরা বলছেন, যুদ্ধ তরবারি দিয়ে হবে না। তা আমার নবীর জামানায় যুদ্ধ কি দিয়ে হইছে? তরবারি দিয়ে। এখন ইহুদিরা বুঝি গেছে এই জামানায় তরবারি চলবে, কি দিয়ে চলবে? আছে জ্ঞান বিজ্ঞান দিয়ে চলবে। তো মুসলমানের ছেলেগুলা নষ্ট করা দরকার। তখন এই বাচ্চাদের জন্য কার্টুন দিছে। কি দিছে? কার্টুন। বাচ্চাগুলো কার্টুন দেখ। আমার বাচ্চা কার্টুন না দেখলে ভাত খায় না, আমার বাচ্চা কার্টুন না দেখলে কান্না বন্ধ করে না। আর নওজওয়ানদের জন্য দিছে গেমস, তোমরা গেমস খেলতে থাকো, কারণ তোমাদের মাথা যদি খালেদ বিন ওয়ালিদের মাথা হয়ে যায়, তোমাদের মাথা যদি ওমর ইবনুল খাত্তাবের মাথা হয়ে যায়, তোমাদের মাথা যদি সালাউদ্দিন আইয়ুবীর মাথা হয়ে যায়, এই ফিলিস্তিনের জমিন আমাদের দখলে থাকবে না। সেজন্য তোমরা গেমসে চলে যাও। কারণ আমরা চলে গেছি কিসের মধ্যে? গেমসে। তারপরে ইহুদিরা ভাবছে, গৌসে পাকের মার মতো যদি মা হয়, তাহলে এই জমিনে আব্দুল কাদের আরো আসতে পারে। মাইনুদ্দিনের মার মতো যদি আরেকটা মা হয়, এই জমিনে খাজার মতো মঈনুদ্দিন আরেকটা আসতে পারে। শাহজালালের মার মতো যদি মা হয়, এই জমিনে শাহজালাল আসতে পারে। এগুলা যদি আসে, এই জমিনে ইসলামী খেলাফত কখনো বন্ধ করে দেওয়া যাবে? এই নারীদের জন্য সিরিয়াল বসাই দিছে। দেখো, জামাই আর দেবরের মধ্যে কিভাবে মারামারি বাজানো যায়, শাশুড়ি আর ছেলের মধ্যে কিভাবে ঝগড়া বাজানো যায়, সিরিয়ালের মধ্যে আমার মা বোন ঢুকি গেছে। কথা ঠিক না? আমার যুবক গেমসের ভিতর ঢুকি গেছে। আমার বাচ্চা, যে বাচ্চা 3 বছরে কোরআন হেফজ করে, এ বাচ্চা এখন কিসের ভিতরে? কার্টুনের ভিতরে। আর ইহুদিরা বলছে, গ্রহ উপগ্রহ বিজয় করো, চাঁদ গ্রহে কি আছে আবিষ্কার করো, গ্যালাক্সিগুলোতে কি আছে আবিষ্কার করো, এই বিশ্ব নিয়ন্ত্রণের জন্য ক্ষেপণাস্ত্রের মালিক হও। কেন? তুমি জ্ঞান বিজ্ঞানে যত এগায়া যাবা, পুরা বিশ্ব তোমার কদমে হাত রাখতে বাধ্য হয়ে যাবে। তাহলে মুসলমানকে লাগাই দিচ্ছে ফ্যাঁচ বাজানোর মধ্যে, যে ফ্যাঁচ বাজাই দাও তোমরা, একজন উঠলে আরেকজন নামাবা, তোমাদের কাজ এটা। আর আমরা বিশ্ব কি করব? বিজয়। আমি আল আজহারে পড়ার কারণে আমি অনেক ব্রিটেন মুসলমান পাইছি, আমি অনেক আমেরিকান মুসলমান পাইছি। ওরা ফেসবুক ইউজ করে না, ওরা গুগল ইউজ করে না, ওরা কখনো ইউটিউব দেখে না। আমি বললাম, আমাদের তো ফেসবুক ছাড়া চলে না। ওরা জিজ্ঞেস করে, মাল ফায়দা, এখানে লাভ কি? আরে বুঝো নাই মুসলমান, সেগুলো তো ওরা দিছে আমাদেরকে নষ্ট করার জন্য। তো আমরা যদি ওই ধান্দায় পড়ে থাকি, ইসলাম কায়েম করব কেমনে? কথা ঠিক না? তা আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে।